তোমার শরীর খারাপ মানে? আমার কাছে ফুলু এখন যাচ্ছে ডক্টরের কাছে। ওর প্রচণ্ড শরীর খারাপ, রাত্রিবেলা ঘুমোতে পারছে না, নাক থেকে সমানে কাফ বেরোচ্ছে, সমানে জল বেরোচ্ছে, খেতে পারছে। সকালবেলা ডাক্তারবাবুর কাছে ফোন করে, যে ডাক্তারকে ওকে দেখানো হয় সেই ডাক্তারবাবুর কাছে ফোন করে এখন আমরা নিয়ে যাচ্ছি ওকে। সাথে যাচ্ছে ফুলুর ক্যাট।
আর ব্যাগ, সুন্দর ব্যাগ।
কথা বলতে পারছে না, কিন্তু তবুও স্ট্রং ও মেন্টালি অনেক। বাবু দেখানো হয়ে গেছে?
রেস্টুরেন্টে চলো বলছে, বলছে রেস্টুরেন্টে চলো, ওখানে খাবার আছে।
ডক্টরবাবু দেখানো হয়ে গেছে?
ডাক্তারবাবু কি বলে? বলে রেস্টুরেন্টে চলো, ওখানে খাবার আছে, খাবে। কি করছিস?
এটা কি?
কোনটা কি?
এটা কি আছে?
এটার মধ্যে ওষুধ আছে।
ডক্টরবাবুকে দেখানো হয়ে গেছে, কি বলেছি বাড়িতে গিয়ে বলছি।
কি ভালো লাগছে না? এবার ডান দিক চলে যাবে, খোলা আছে, বেরিয়ে যাবে। সিগন্যাল খোলা, ও ছেড়ে দিল না। কি মা?
এই ফুল,
ওই দেখ, হাই কর।
পুলিশ ম্যান। ও হো হো,
কোথায়?
দেখতে পাবি না স্যার।
ওই হাত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি পুলিশ ব্যাংক আমি পুলিশ
পুলিশ ম্যান হয়ে যাবো, police man, police man, police man. ওই দেখ গুড় নে, গুড় পাওয়া যায়, দেখ জেকে গুড়,
আমি এরকম
এরকম গুড় খায় সবাই।
তুমি কি নেবে বলো?
একটা লুচি ভালো।
এটা।
Brown. Daddy, please brown.
Pink brown. Daddy. Pink brown.
হ্যাঁ,
খাবো খাবো।
Pink brown choco strawberry pastry, এটা নতুন
Yum yum.
Choco Delight pastry, এটা আমার খুব ফেভারিট।
Sandwich, mini hot dog, internet.
সব থেকে আমার পছন্দের কেক হলো এইটা, পাম কেক।
চিকেন স্বামী কাবাব এসছে।
হলো ডাক্তারের প্রেসক্রিপশন, আজকে দেখানো হলো। 18 কেজি 700 গ্রাম ওজন, আর প্রচুর ওষুধ দিয়েছেন ডাক্তারবাবু, এত ওষুধ দিয়েছে। এটা ওষুধ না, এটা আমার গ্লিসারিন, এটা আমি কিনেছি আমার জন্যে। এইটা দিয়েছে, এইগুলো সব দিয়েছে, নেজিভিয়ান দিয়েছে, এটা দিয়েছে, I think Allegra দিয়েছে, খুবই কড়া ওষুধ। আর এটা হলো অ্যান্টিবায়োটিক, এটা দিয়েছে। আর এই দুটো খাচ্ছিল, সেটা কন্টিনিউ করতে বলেছে। আর না, এটা খাচ্ছিল না, এইটা খাচ্ছিল, এটা খাচ্ছিল, এটা কন্টিনিউ করতে বলেছে। আর ক্যালপল 120টা খাচ্ছিল, এইটা খাচ্ছিল, তো ডাক্তারবাবু সেই পাওয়ারটা বাড়িয়ে 250 করে দিয়েছেন এখন। আর এটা খুবই কাজের একটা ওষুধ, মানে নেজাল ড্রপ বাচ্চাদের, যেটা ও একদম 0 থেকে ইউজ করে, মানে যখন থেকে জন্মেছিল হসপিটাল থেকে নিয়ে এসেছিলাম তখন থেকে এটা ইউজ করে এখনও অবধি। নেজাল স্যালাইন, এটা একটা নেজো ক্লিয়ার নাম, এটা SOS, এটা যখন যখন দরকার তখন তখন এটা ইউজ করা যেতে পারে, সর্দি হোক বা না হোক। এখন তো হয়েছে, খুব শরীর খারাপ, এখন যেমন ইউজ করবে। আর এটা একটু কড়া নেজিভিয়ান। তো এই দুটো হলো নাকের জন্য, আর বাকিগুলো তো সব খাবার। বাড়ি ফেরার সময় এই সবজিগুলো কিনে নিয়ে আসা হলো। এখানে আছে শিম, টমেটো আর এটা কুমড়ো, আর এখানে আছে মূলোর শাক আর লঙ্কা, আর এখানে আছে ফ্রুটস। ফ্রুটসের মধ্যে আছে কিনোয়া, অ্যাপেল অ্যান্ড পমোগ্রানেট, আর এটা তো ফুলকপি। আসার সময় নিয়ে আসা হলো একটা খাঁটি ঘি। ডাক্তারবাবু ফুলুকে এই দুটো গিফট করেছে, ডাক্তারবাবুর কাছে ছিল, ডাক্তারবাবু ওকে গিফট করেছে, স্ট্রং হবে বলে। আর এই চন্দ্রমুখী আলুটাও নিয়ে নিয়েছি, সাথে একটু আদাও নিয়ে নিলাম। আর এসেই ভাত বসিয়ে দিয়েছি, আর সাথে বসিয়েছি হলো এখানে মাছ ভাজা হচ্ছে, আর এখানে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, এটাকে সেদ্ধ করব। আর মাছের ঝোলটা করব শিম দিয়ে আর ফুলকপি দিয়ে, শীতকালীন মাছের ঝোল। ফুল এখন বসে বসে টিভি দেখছে, টিভিতে দেখছে হলো ইউটিউব দেখছে, মিকি অ্যান্ড ভ্লাড। আর এখানে বসে আছে, ওর শরীর খুব খারাপ, অনেক ওষুধ খেয়েছে, 7টা শুধু খাবার ওষুধ দিয়েছে ওকে, আর দুটো নাকে নেজাল ড্রপ। লজ্জা নেই, তবুও হাসছে। অর্ডার এসছে তো তুমি কালকে দিয়েছিলে? কালকে তুমি দিয়েছিলে?
কালকে
ও, ওটা জেপটো ছিল। পাপা না মানি।
বাবা কই? বাবা কই?
হ্যাঁ, এগুলো রাখো তো, রাখো
বাবা কই? বাবা কই?
বাথরুমে রেখে দাও, রেখে দাও, চলো রেখে দিই, চল। Thank you. তুই পারিস? তুই এত বিগ, তুই শরীর খারাপ ভালো না তো।
সব পারি।
Very good girl. এইগুলো অর্ডার করেছিলাম, দরজাটা বন্ধ করে দিই আগে। চারিদিকে মশার ধূপ চলছে। এগুলো অর্ডার করেছিলাম, চা পাতা অর্ডার করেছিলাম, ছিল না। সসেজ অর্ডার করেছিলাম, সসেজ আমার বাড়িতে খুব খাওয়া হয়, সসেজেস অর্ডার করেছিলাম। আর এতগুলো মশার ধূপ অর্ডার করা হলো, আর সরি ধূপ বলছি, মশার অয়েল অর্ডার করা হলো, এটা মর্টিনের অর্ডার করেছি। আর আমার জন্য স্পেশালি অর্ডার করা হয়েছে চিয়া সিডস, চিয়া আর শিয়া, তো চিয়া সিডস অর্ডার করা হয়েছে আমার জন্য। আর এখানে আছে পিল্ড রসুন, এটা খুব কাজের জিনিস, তো এইটা হলো খুবই একটা কাজের জিনিস। এখন আমরা রসুন খুব বেশি আর কি গোটা গোটা কিনি না, এরকম পিলটি কিনি। আর কালকের জন্য এক প্যাকেট দুধ, দুধটা ফ্রিজে ঢুকাই। আমি আজকে সারাদিন এখনো চান করিনি। আর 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 সসেজ গুলো ডিপ ফ্রিজে, আমার ফ্রিজে মানে মাছ মাংসে ভরপুর, রাখার কোনো জায়গা নেই। There is no space actually. এই যে অবস্থা আমার ফ্রিজের, চারিদিকে ভর্তি, চারিদিকে। মানে এই যতগুলো বাটি দেখতে পাচ্ছ তোমরা, এই বাটিগুলোকে আমি এইভাবেই রিইউজ করি।
এগুলো প্রত্যেকের মধ্যে আছে মাছ, মাংস, মাটন, চিংড়ি, আর এইদিকে ওই nuggets and fries, sorry nuggets না, এটাও বোধহয় সালামি, সালামি আছে, এখানে ফ্রাইজ আছে। সো আজকে এবার সসেজ চলে এলো, রাখার জায়গা নেই। শুভ সুইগি থেকে চলে এসছে, সুইগি থেকে চলে দিয়ে গেল। Okay bye. এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। My God,
আমার
bye bye. Look at the mess. এটা আমার ঘরের অবস্থা। এত জামা কাপড় কাচানো হয়েছে লাস্ট 3-4 দিন ধরে, কিন্তু এগুলোকে গোছানো হয়নি। তো আজকে এগুলো আমি গোছাবই, যেটা আমি টাস্ক নিয়েছি। আর এই হলো ঘড়ি, কটা বাজে দেখে নাও জাস্ট, 9:30 বাজতে যাচ্ছে। বিছানাটা বেশ পরিপাটি করে রেখেছি, ঘুম পেলেই ঘুমিয়ে পড়বো। সারাদিন বাদে চান করলাম, প্রায় এখন রাত 11টা বাজে। স্নান না করলে না আমার ঠিক ভালো লাগে না। আর আজকে পুরো একদম ভালো করে ফ্রেশন আপ হয়ে নিয়েছি। চুলে যেহেতু তেল মাখা ছিল কালকে থেকে, তো শ্যাম্পু করেছি, কন্ডিশন করেছি অ্যান্ড ফুল বডি শেভিং করেছি, তার সাথে করেছি স্ক্রাবিং। তো খুব একটা পজিটিভ ভাইবস আসছে নিজের প্রতি, আর ফ্রেশ লাগছে নিজেকে। সারাদিন এত মানে সকাল থেকে এত টানাপোড়েন গেছে, মেয়েটার এই অবস্থা, দুপুরবেলা সারা দুপুর কেঁদেছে, কষ্ট পেয়েছে, ঘুমোতে পারছে না, নিঃশ্বাস নিতে পারছে না, বারবার নেজাল ড্রপ দিতে হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে একটা হচপচের মধ্যে দিয়ে গেছে। বিকেলে বললো যে চাউমিন খাবে, কিন্তু শেষ অবধি সেটাও খেতে পারলো না, খুব কষ্ট হচ্ছে ওর। আর ও যেহেতু সসেজ ভালোবাসে, ওর জন্য সসেজ আনা হয়েছে, আর একটু সসেজ আর চিজ ওকে দেওয়া হয়েছে। ওটা অন্তত খাক, দুটো সসেজ খেলেও পেটটা ভরবে। একটা চিজ খাচ্ছে। আর আমার নিজেকে ফ্রেশ লাগছে। এম ক্যাফেনের যে স্ক্রাবটা আছে, বডি স্ক্রাবটা, সেই এম ক্যাফেনের বডি স্ক্রাব দিয়ে পুরো ফুল বডি স্ক্রাবিং করেছি। 2 ঘন্টা ধরে আমি স্নান করলাম। আর এখন গিয়ে নিজেকে 2 ঘন্টা না 1.5 ঘন্টা ধরে স্নান করলাম। আর এখন গিয়ে নিজেকে খুব পিওর বলে মনে হচ্ছে, খুব ফ্রেশ বলে মনে হচ্ছে। সো আজকের ব্লগটা এইটুকুই। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ do subscribe me. আর তোমরা বলো আর কী ধরনের ভিডিও দেখতে চাও। এই ব্লগটা আমি কালকে আপলোড করে দেবো।
বাট আমার প্রায় 20টা ভ্লগ রেডি করে রাখা আছে, আর একটু কিছু রেডি করতে হবে, টেকনিক্যাল ইস্যুস হচ্ছে, তো কিছু ভ্লগ আমি খুঁজে পাচ্ছি না। কিন্তু পুজো থেকে শুরু করে এখন অবধি প্রায় 20টার মতন ভ্লগ আমার আছে, যেগুলো আমাকে আপলোড করতে হবে তোমাদের জন্য, because সেখানে এমন কিছু এক্সাইটিং কিছু জিনিস আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেগুলো ডিলিট করে দেওয়ার আগে। So let's hope for the best, আমি যাতে সমস্ত ভিডিও তোমাদেরকে দিতে পারি। আর সানডে খুব একটা স্পেশাল ভিডিও আসতে চলেছে। আর আজকে আরেকটা দারুণ জিনিস হয়েছে, সেটাও তোমাদেরকে বলি। মেয়ে স্কুলে ভর্তি হতে চলেছে, তো সেটার জন্য পাকাপাকিভাবে কথা বলে এসছে আমার হাজব্যান্ড। তো শনিবার দিন ফুল পেমেন্ট করে আসবে, আর কালকে বা পরশু দিন, কালকেও যেতে পারি। কালকে আমাকে মেয়ের ছবি তুলতে যেতে হবে, আর আমাদের কিছু ছবি তুলতে যেতে হবে পাসপোর্ট সাইজ। আর সাথে করে এর জন্য জুতো লাগবে, সেটা কিনতে যেতে হবে, জুতো লাগবে। আর কিছু লাগবে না, কারণ স্কুল থেকে সব কিছু দেবে, ব্যাগ, জামা কাপড়, বই সব দেবে, টিফিন বক্স, ওয়াটার বোতল ওর আছে। শুধু ওর জন্য জুতো কিনতে হবে দুজোড়া, একটা স্পোর্টস ডের জন্য আর একটা রেগুলারের জন্য। তো সেটা কালকেই যাব কি পরশু দিন যাব সেটা দেখে নিচ্ছি। স্কুল থেকে বলে দিয়েছে, জুতো দেখিয়ে দিয়েছে কীরকম কী লাগবে না লাগবে। সো জীবনের একটা নতুন চ্যাপ্টার শুরু হতে চলেছে, জীবনটা বদলে যেতে চলেছে, একটু বড় হয়ে যাচ্ছি বলে মনে হচ্ছে, বয়স বাড়ছে বলে মনে হচ্ছে। কদিন আগেই নিজে স্কুল যেতাম, আর এখন মেয়েকে স্কুলে পাঠাতে হবে, তো অনেক অনেক বেশি রেসপন্সিবিলিটি চলে আসছে। আমি সব কিছু তোমাদের সাথে তুলে ধরতে চাই, প্লিজ আমাকে তোমরা সাপোর্ট করো, আর যাতে আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারি সেটার এনার্জিটা ভগবান যেন আমাকে দেয়। আমি বারবার করে বলি আর আমি বারবার করে আমি প্রমিস ব্রেক করি, I know, but এটা আর হবে না। প্রচুর ভিডিও জমে আছে, সেগুলো আমাকে এডিট করে উঠতে হবে। অনেকটা এডিট হয়ে গেছে অনেক কিছু, আরও কিছু এডিট করা বাকি আছে। So thank you so much guys. কালকে নতুন করে একটা দিন শুরু করব, নতুন করে ভ্লগ দেবো, একটা ভ্লগ বানাবো তোমাদের জন্য, কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। So bye bye for now, tata.